বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে ইয়া কাইয়্যুমু ইয়া কাইয়্যুমু এই নামটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এই নামটি মানুষের জীবনে কত উপকারে আসে, কত বিপদ মুক্তি হয়, আজকে এই বিষয়ে আলোচনা করব এবং এই নামটি কোন কোন নিয়মে কি করলে আমরা অনেক সমস্যার সমাধান পেতে পারি। সেটি হলো, যেমন যদি মনে করেন যে আপনার ফ্যামিলির মধ্যে দেখা গেছে আপনার পিতামাতা আছে, আপনার বড় ভাই আছে, আপনার ফ্যামিলির মধ্যে আপনার বড় ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার যারা আছে এরা কেউ আপনার আয়ত্তধীন নয়, কেউ আপনার কথা শোনে না। তখন দেখা যায় এই সংসার ফ্যামিলিতে আপনি ভালোই চলেন, ভালোই রোজগার করেন, কিন্তু দেখা যায় আপনাদের অশান্তি যে বিষয়টা, সেই অশান্তির যে মূল বিষয়টা সেটা হলো কি, সেই অশান্তির মূল যে বিষয়টি হলো সেটি হলো কি যে সামাজিকভাবেও তার কেউ আয়ত্ত না, কেউ তার কথা শোনে না, ফ্যামিলির মধ্যেও শোনে না, আত্মীয় স্বজনের মধ্যেও শোনে না, মানে তাকে সবসময় এড়িয়ে চলে এবং তার কোনো কথা শোনে না, মানে না। তখনই এই ব্যক্তিটি কষ্ট পেতে থাকে যে সেই ব্যক্তিটি বুঝতেছে যে আমি তো যেভাবে আছি লিগেলি আছি এবং আমাকে কেউ সম্মান তো দিবে দূরের কথা, আমার কোনো কথা শুনতে পারে না এবং কেউ আমার আয়ত্তধীন হয় না, কেউ আমার আয়ত্তধীন হয় না। এই কষ্টগুলো নিয়ে সে বেঁচে থাকে এবং চোখের পানি জড়ায় নীরবে নীরবে। তবে আমি বলবো যে প্রত্যহ ভোরে প্রত্যহ ভোরে যেমন আপনি ফজরের নামাজের পরে প্রত্যহ ভোরে এই নাম উচ্চস্বরে পড়িলে সবার মন নিজের দিকে আকৃষ্ট করিতে পারিবে। আর আল্লাহ বলে, আমার ইয়া কাইয়্যুমু ইয়া কাইয়্যুমু আমার এই নামের গুণে আমি মানুষের সাথে এটা করে থাকি যেই মানুষগুলো কারো কাছে মূল্যায়ন নেই, কেউ তাকে কেউ তার আয়ত্ত হয় না, তার কথা কেউ শোনে না। তবে ইয়া কাইয়্যুমু নামের কিন্তু আরো হাজার হাজার গুণ আছে। সব গুণ কি আমি জানি? জানি না। তবে যে কয়টা জেনেছি এর মধ্যে দুটো একটা আপনাদের সামনে তুলে ধরছি। তবে যারা জানেন আলহামদুলিল্লাহ, আর যারা না জানেন এই কথাগুলো তাদের জন্য নতুন হবে, শেখা হবে, উপকার হবে। আরও একটি বিষয় হলো যে প্রত্যেক ভোরে কিংবা ফজরের নামাজের শেষে যখন এই নামটি উচ্চ স্বরে জিকির করা হবে, সবার মন নিজের দিকে আকৃষ্ট হইতে থাকিবে। আলহামদুলিল্লাহ। আরও একটি বিষয় হলো, সদা সর্বদা পড়িলে কি হবে? সদা সর্বদা পড়িলে যে অতিরিক্ত যারা ঘুমায়, দেখা যাচ্ছে ঘুম চোখ মেলতেই পারে না, সে ঘুমিয়ে থাকে ঘুমিয়ে থাকে। তবে এই ঘুম কিন্তু নিজের জীবনের উন্নতি নষ্ট করে দেয়, মাথার ব্রেনটাও কেমন হয়ে যায় এবং ফ্যামিলির চাপ খেতে হয়, সকলে বকাঝকা করে এবং নিজের মন দেহ কোনো কিছুই ঠিক থাকে না। তাহলে একটা মানুষের কিন্তু ঘুমাতে হবে, কিন্তু নিয়মের বাইরে যখন ঘুমানো হবে তখন সেই মানুষটি নিজের ভারসাম্য ঠিক রেখে চলতে পারবে না। এবং ডাক্তারি মতে যাই, হেকিমি মতে যাই এবং গুরুজনের আদেশ মতো যাই, যে একটা জিনিস হলো কি, যে বেশি কোনো জিনিস ভালো নয়, আবার কোনো জিনিস কমও ভালো নয়। যেখানে যতটুকু দরকার ততটুকু যদি হয় তবেই ভালো হয়। আরও একটি বিষয় হলো যে অবশ্যই আপনার ফ্যামিলিতে যদি সাতজন পাঁচজন দশজন লোক থেকে থাকেন, এর মধ্যে দেখবেন কারো ঘুম বেশি, সে বাচ্চা মানুষের হোক, সাবালকের হোক বা একটু বয়স্ক হোক, অতিরিক্ত ঘুম, চোখ মেলতেই পারে না। তখন কি করতে হবে? তখনই এই নামটি জপনা করিতে হবে। নিয়মিত যদি জপনা করা হয় তখনই কিন্তু দেখা যায় সেই মানুষটি এরকম সমস্যা থেকে সমাধা পেতে পারে। আবারও বলছি, এই নামটি হলো ইয়া কাইয়্যুমু, ইয়া কাইয়্যুমু। যদি এই নামটি আপনারা এই নিয়মে জপনা করেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো, আপনার আত্মীয় স্বজন বা আপনার এমন প্রিয় লোক দূরে কোথাও বাস করে, তখন তাদেরকে ফোনে জানিয়ে দেবেন, আর না হয়তো তাদের কাছে এই কথাটি আপনারা এটাকে শেয়ার করে দেবেন। তখন তারা যদি এটা পায়, যদি এই নাম জপনা করে, তখন দেখা যায় কি সে সামাজিকভাবে যে কষ্টে আছে, কেউ তার আয়ত্তধীন হয় না, কেউ তার কথা শোনে না, তখন এই নামের বলে তখন তারা তাকে সম্মান করবে এবং তাকে মানতে শুরু করবে। আলহামদুলিল্লাহ। তো অবশ্যই শেয়ার করে করে দিন, যেন আপনার আত্মীয় স্বজনের অন্ততপক্ষে এই উপকারগুলো হয় আল্লাহর এই নিরানব্বই নামের গুণে ইয়া কাইয়্যুম, ইয়া কাইয়্যুমু। তবে হ্যাঁ, আমাদের এই বিপদ মুক্তির চ্যানেল, এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে ভালো ভালো আলোচনা, ভালো ভালো ভিডিও এবং নিরানব্বই নামের গুণ ক্ষমতা এবং স্বপ্নের ব্যাখ্যা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।